একদল মানুষ শিরক বেদাতকে কি মনে করে ভাই? সবাই কি ঘুমায় পড়ছেন নাকি? সবাই কথা বলেন, কি মনে করে? শিরক বেদাতকে কি মনে করে? আর একদল মানুষ যা শিরক বেদাত না তাকে শিরক বেদাত মনে করে। যেরকম লা মুযহাবি তথা কথিত আহলে হাদিসরা ইমাম মানা, মাযহাব মানাকে শিরক বলে, বেদাত বলে। অথচ এটি খুবই জরুরি। একজন সাধারণ মানুষ ইমাম মানা ব্যতীত, মাযহাব মানা ব্যতীত জান্নাতে যাওয়ার কোনো জরুরাতই নাই। একটা জরুরত, অনেক বেশি জরুরি জিনিসকে শিরক বেদাত মনে করে। কেউ শিরক বেদাতকে ইবাদত মনে করে, আবার কেউ যা শিরক বেদাত না তাকে কথা বলেন না কেন, ঘটনা কি?
শিরক বেদাত মনে করে।
এই, কথা বলেন না, মুখ বন্ধ, কথা বন্ধ করেন। এই, কথা বন্ধ করেন, কথা বন্ধ করেন। বগলা বগলা বাদ, যে যেখানে পারেন বসে যান। একদল মানুষ যা শিরক বেদাত তাকে কি মনে করে?
ইবাদত।
আর একদল মানুষ যা শিরক বেদাত না তাকে বেদাত মনে করে।
শিরক
যে জমানায় আংশিক দিন পালন করে, পরিপূর্ণ দিন পালন করার ঢেকুর তোলে, পালন করে আংশিক দিন, দাবি করে আমার চেয়ে বড় দিনদার আর দুনিয়াতে নেই।
আংশিক। নাই।
কথা ঠিক না? সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম ওলামা, মুমিন মুত্তাকিন, জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসা, বসা, বলার, শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ। এই মাজলিস অনেক দামি, অনেক গুরুত্বপূর্ণ। আমি সব সময় জিকিরের মাজলিসকে ধোলাই কারখানা বলি। দুনিয়ার ধোলাই কারখানা যখন জামা কাপড় দেওয়া হয়, জামা কাপড়গুলি ময়লা থাকে। কারখানা যখন ফেরত দেয়, পরিষ্কার, ময়লা কোনো চিহ্ন থাকে না। ঠিক এখানে যখন ঢুকছিলাম, আমলনামায় গুনার বহুত ময়লা ছিল। আল্লাহ পাক কবুল করলে মাজলিস থেকে বের হয়ে যাবে, গুনাহ সব সাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। বললেন না সবাই সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ। গুনাহ সাফ হবে কিভাবে? এই যে একবার সুবহানাল্লাহ পড়ছেন, পড়ার সাথে সাথে আমলনামায় 1000 নেকি লেখা হয়ে গেছে, 1000 গুনাহ ঝরে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনের মধ্যে কি বলেন? ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। নেকি গুনাহকে মিটায় দেয়, গুনাহকে ধ্বংস করে দেয়।
সুবহানাল্লাহ।
ইউযহিবনাস সাইয়্যাত, ইউযহিবনা, তাফসীরে মুফাসসিরিন কেরাম বলেন, নেকি গুনাহকে এইভাবে মিটায় দেয়, মনে হয় যেন ব্যক্তি কোনোদিন গুনাহই করে নাই।
সুবহানাল্লাহ।
যেরকম ময়লা কাপড় ভালো মতো ধৌত করলে মনে হয় যেন কোনোদিন ময়লাই লাগে না, যেরকম আমার কাপড়টা পরিষ্কার, এই কাপড় কি কখনোই ময়লা লাগে নাই?
লাগেছে।
কিন্তু এখন কি মনে হয় যেন ময়লা আছে?
যে না।
কারণটা কি? ময়লা ছিল, কিন্তু ভালো মতো পরিষ্কার করার পরে মনে হয় যেন কোনোদিন ময়লাই লাগে নাই। ঠিক নেকি গুনাহকে এইভাবে মিটায় দেয়, মনে হয় যেন ব্যক্তি কোনোদিন
গুনাই করে না।
একসাথে কথা না বলে বয়ান আসবে না। আপনাদের অ্যাটিটিউড আমার দিকে থাকতে হবে, খেয়াল আমার দিকে থাকতে হবে, প্রশ্ন করার সাথে সাথে জবাব দিতে হবে, তাহলে ফায়দা হবে। জবান খুলবেন তো কলব খুলবে, আর জবান খুলবেন না, কলবের দরজাটা বন্ধ হয়ে যাবে। আমার দিকে আপনার চক্ষু থাকবে, কিন্তু অন্তরের চক্ষু আমার দিকে থাকবে না, সেটা ভাগছে অন্যদিকে। এই, এতক্ষণ কি করছেন?
ভাই, ভাই, বসেন। এই, মোবাইল।
এই, এতক্ষণ কি করছেন? আল্লাহ কাবিয়া।